এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালেমাটা দশ বার পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু আদলু আরবাআতি রিকাব, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। মূলত চারটা গোলাম আজাদের নেকি এটা দামি না এই কালেমাগুলো দামি? কালেমাটা দামি না চারটা গোলাম আজাদের নেকি দামি? এবার চারটা গোলাম আজাদের নেকির দাম কত? এবার যদি আমি জিজ্ঞেস করি, জিবরিল আপনি তো বলে দেন চারটা গোলাম আজাদের নেকি কত, ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলেন চারটা গোলাম আজাদের নেকি কত, রাসূল যেন বলেন জিবরিল তুমি তো বলো চারটা গোলাম আজাদের নেকি কত। এবার জিবরিল বলেন চারটা গোলাম আজাদের নেকি এই শব্দটাই আমি জানি, আমাকে আপনাকে বলতে বলেছে, আমি আপনাকে বলে দিয়েছি, আপনিও আপনার উম্মতকে বলে দিয়েছেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। চারটা গোলাম আজাদের নেকির দাম কত রব ছাড়া কেউ জানে না। আমাদের কাছে তো লাগছে চারটা গোলাম আজাদের নেকি, আমাদের কাছে চারটে টাকাও লাগে নাই, আমাদের কাছে চারটা টাকাও কি করে লাগে নাই। লেকিন জিবরিল বলে এটা আমি জানি না। সুবহানাল্লাহ বলে না। কেমনি বললে আর আপনার পড়তাম? আচ্ছা কিভাবে বললে আর আমরা পড়তাম? আচ্ছা বুখারী মুসলিমের হাদিস আর কোন কিতাবে বললে পড়তাম? মাতে না। তাও প্রতিটা শব্দ মুক্তাবাস মিনাল কোরআন, কোরআন থেকে নেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একা, তার কোনো শরীক নেই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। ক্ষমতা কার? এখন তো ক্ষমতা ঢুকছে শুধু পোস্টারের ভিতরে। সর্বময় ক্ষমতা একমাত্র এখন পোস্টারের ভিতরে। আপনারা ঠিক না করলেও ঠিক। কিসের ভিতরে পোস্টার? আরে ক্ষমতা কিসের ভিতরে এখন? হ্যাঁ, শুধু পোস্টার টাঙ্গাইয়া দাও, একটা বৃষ্টি এসে তার ক্ষমতা শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, রব তো আমাকে বাদশাহীর জন্য বানিয়েছে, বাদশাহীর জন্য। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত পড়েন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আমি তোমাদেরকে জমিনের খলিফা বানাবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আমাকে বললো, আমাকে বললো তুমি এটা করলে আমি এটা করব, তুমি এটা করলে আমি এটা করব, তুমি যদি এটা করো, তুমি যদি আমার গরুটাকে পেট ভরাও আমি তোমারে একশো টাকা দিব, তুমি যদি আমার গাড়িটা ধুয়ে দাও আমি তোমারে পাঁচশো টাকা দিব। এখন রব বলেন তুমি যদি ঈমান আমলের হক আদায় করো আমি তোমারে খলিফা বানাবো। বলেন না, কি বলছে বলেন? হ্যাঁ, এখন আল্লাহ বানায় না বান্দা চায়? এখন আল্লাহ বানাইতেছে না বান্দা চাইতেছে? চাইতে থাকো। আচ্ছা, দোয়েল বাংলাদেশে পাখির রাজা কোনটা? পাখির রাজা কি? আচ্ছা, ছোট্ট একটা ফড়িং এর পিছনে পাখির রাজাটা কি পরিমাণ দৌড়ে? ছোট্ট একটা ফড়িং এর পিছনে পাখির রাজাটা দৌড়ে না দৌড়ে না? তো পাখির রাজাটা ফড়িং এর পিছনে দৌড়ে কেন? সে বুঝে না সে যে পাখির রাজা, সে বুঝে না সে যে কি রাজা, পাখির রাজা এটা সে। এই জন্য কি করে, ফড়িং এর পিছনে দৌড়াইতেছে কি লিগা? কি বুঝে না সে যে পাখির রাজা এটা? আচ্ছা, বুঝে না যে এটা বুঝেনি সে। হ্যাঁ, কি যে বুঝে না তাও তো বেচারা বুঝে না। এখন তারা যদি কোন মিস্টার দোয়েল, ইউ আর পাখির রাজা, তুমি পাখির রাজা, তুমি বাদশার মতো থাকবা, তুমি পাখির রাজা, বুঝে নি সে। উমা ক্যাঁচো একটা দেখছে দৌড় দিস, একটা ক্যাঁচো দেখছে দৌড় দিস কেন? যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোনজনে? তুমি তো মালিকুল আমলাকের সাথে তোমার সম্পর্ক, তুমি কতবার তাকে বলেছ মালিক ইয়াউমিদ্দিন, কতবার তাকে বলেছ মালিকিন নাস, কতবার তাকে বলেছ লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, কতবার বলেছ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। তুমি এগুলো ছাইরা ওদিকে দৌড়ো কেন? তোমার কাম কি ছিল? বাচ্চার মতো বসে থাকবা, তুমি ইমান বানাবা, আমল বানাবা। ইমান বলতে যা বুঝায়, আমল বলতে যা বুঝায়, এহসান বলতে যা বুঝায়, দাওয়াত তোমার কাজ, তাবলীগ তোমার কাজ, জিহাদ তোমার কাজ, তাজকিয়া তোমার কাজ, সব তোমার কাজ। তুমি তোমারটা ঠিক করো। তুমি তোমারটা ঠিক করতে করতে একজন বানাইবা, দুইজন বানাইবা, তিনজন বানাইবা, তিনশো তেরো জন বানাও, এবার তিন হাজার তেরো জন বানাও, এবার বারো হাজার বানাও, এবার বিশ হাজার বানাও, এবার বিশ লাখ বানাও। আমি তোমারে কমু ধরো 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 লও।
তুমি একজনও বানাইলা না, একজনও বানাইলা না, তুমি শুধু পোস্টার বানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আহ, আমার মাঝে মাঝে কয় এই প্রতিদিন এক ওয়াজ, প্রত্যেক দিন এক ওয়াজ, প্রত্যেক দিন এক ওয়াজ। আমার ব্যাপারে অভিযোগ কি বলেন না? প্রত্যেক দিন এক ওয়াজ, এছাড়া সে আর কিছু পারে না, এ এক ওয়াজ। আমি কই আমার আব্বাও ওয়াজ করছে, শুধু আমি করি না, এটা আমার আব্বাও করছে, আমার নানাও করছে, আমার দাদাও করছে। কারণ বাজারে গেলে দেখবেন ধনিয়া পাতার গোডাউনের মালিক আছে, ধনিয়া পাতা ট্রাকে ট্রাকে ধনিয়া তার আসে যায়, সেই ধনিয়া পাতা বেচছে ছয়তলা বাড়ি করছে, দশতলা বাড়ি করছে। এই বেচারা ধনিয়া ছাড়া আর কিছু বেচে না। ভাই আমি শুধু ধনিয়া বেচেন, আর কিছু বেচেন না, আমার আব্বাও বেচছে ধনিয়া। কি বলছি বলেন না? তো সে তো এটা বলে না, ভাই পৃথিবীতে আর কিছু আপনি কিনবেন না, আপনি শুধু ধনিয়া কিনবেন, শুধু ধনিয়া কিনবেন, শুধু ধনিয়া কিনবেন, এটা বলে। সে কি বলে? ভাই যার কাছ থেকে যা মনে চায় সব নেন, যাওয়ার সময় ধনিয়াটা আমার কাছ থেকে নিয়ে যায়। তো আমি একটা ছোট মোটো বক্তা বাংলাদেশে, আমি একটা ছোট মোটো কি, আমি ছোট বক্তা, একদম ছোট বক্তা, আমি একটা ছোট মোটো বক্তা। তা আমিও বলি ভাই যার যা লাগে সব অন্য বক্তাদের কাছ থেকে নিবেন, শুধু ইমান, ইলম, ইমান, আমল, তাকওয়া আর ইমান, ইসলাম আর ইহসান আর জিকিরটা আমার দোকান থেকে নিয়েন। কি বলছি? আমি অন্য কারকে বাধা দিছি? আপনারটা আপনি বেচেন কি, আমার অসুবিধাটা কি? ধনিয়াওয়ালা কি কাঁচামরিচওয়ালাকে যুদ্ধ করে? আচ্ছা ডিমওয়ালা লেবুওয়ালার লগে যুদ্ধ করে, তুই আজকে থেকে লেবু বেচতে পারবি না, কয়নি কয় না? এখন লেবুওয়ালা কি কয়? ভাই তুইও বো আমিও বই, তুই তোরটা বেচ আমি আমারটা বেশি, ধনিয়া পাতা ধনিয়াওয়ালা তুমি তোমারটা বেচো। তা আমিও বলি ভাই আমি এক ফেরিওয়ালা, আমি এক কিওয়ালা বলে, আমি আমার এই ফেরি চলছে আলহামদুলিল্লাহ। কি আমার এই ফেরি আলহামদুলিল্লাহ, আল্লাহর বারো মাস চলে, আল্লাহর বারো মাস, আল্লাহ যেন কবুল করে। আমি বলি আল্লাহ আমার মৌতের দিনও তুমি আমাকে কালেমা জিকির করনেওয়ালা বানাও, মৌতের দিনও যেন আমি ফেরি করতে পারি, মৌতের দিনও যেন, এই মৌতের দিনও যেন মাগিয়ে পরে আমার এই বয়ান হয়। কি হয়? আমি এখন যেটা করছি এটা তিন কারণে করছি। এটার মধ্যে তাবলীগ রয়ে গেছে, এটার মধ্যে তালিম রয়ে গেছে, আর আমিও বক্তা সাহেব, আমার যে প্রতিদিনের মাহফিলের কারণে এগুলো ছুটে যায়, যেন এগুলো আমারও না ছুটে, যারা আমার সামনে বসে তাদেরও না ছুটে।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দিল লাগায়া দিল লাগায়া পড়েন, দিল লাগায়া পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল।